SBI ব্যাংকের সামনে থেকে টাটেল থেকে একটা জামা কিনবো।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ রবিবার, এখন বাজে সকাল 9টা। ব্লগটা এখন থেকেই শুরু করছি। সায়ন এই দুদিন আছে, আজকে বাড়ি চলে যাবে। আর ও একটু স্কুলের কাজ সেরে নিয়ে এখন টিফিন করতে বসেছে। ও খাচ্ছে আলু চোখা, শসা আর তেলে ভাজা দিয়ে মুড়ি। আর আমাদের তো খাওয়া হয়ে গেছে, রায়বাবুও খাওয়া দাওয়া সেরে নিয়েছে। এই যে এখন আমি ছাদে এসেছি, আপনাদেরকে দেখাই যে ছাদের আমাদের অবস্থা কী। এটা হচ্ছে 150 বছরের পুরানো ছাদ, সেই জন্য মাঝে মাঝে একটু ফাট ধরেছে, জল চুইয়ে চুইয়ে পড়ে। আজকে যেহেতু একটু বৃষ্টি হয়নি, মেঘলা আছে, জামা কাপড়গুলো কাচাকুচি করে ছাদে দিয়ে গেছি। দেখুন এটা পুরানো ছাদ, চারিদিকেই এরকম জল চুইয়ে পড়তে থাকে। সেই জন্যেই সায়নের কাকা এই ছাদের মধ্যে সিমেন্ট দিয়েছে। আর এই দেখুন অ্যালোভেরা গাছের কাছে কত আগাছা হয়েছে, এগুলোও তুলে ফেলে দেবে আজকে। আর এটা হচ্ছে নতুন ছাদ, এখানেই সিমেন্ট গুলেছিল। আর এই যে কিছু কিছু জামা কাপড় দিয়ে, আর দেখতে পাচ্ছেন তাল গাছে তাল হয়েছে, এবার পাকার সময় হয়েছে। আর এই যে বর্ষাকাল যেহেতু অনেক গাছগাছালি হয়ে রয়েছে। আজকে সায়নের কাকা শুনছি তেলও দেবে, তবে মরবে। আর দেখুন ছাদ থেকে এই জবা ফুলটা দেখা যাচ্ছে, কত সুন্দর জবা ফুলটা, কাছ থেকে দেখালে আরও ভালো লাগতো। আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই চলুন। ওই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বাগুলো, এইগুলো হচ্ছে নতুন বাঁশ গাছ বেরিয়েছে। আর এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এবার তাল পাকার সময় হয়েছে, এবার তাল পড়বে, আর সেইটা দিয়ে অনেক রকম রেসিপিও হবে। আর এই যে বাঁশ গাছটার কথা বলছিলাম, এই বর্ষাকালেই এই নতুন বাঁশ গাছগুলো হতে থাকে। আর এই যে রাকেশের এখনও কাজ শুরু হয়নি, বর্ষা তো চলছে, বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, মিস্ত্রিরা কাজও করতে পারছে না। আর তার সঙ্গে ওরা তো আবার পার্বণে বাড়ি গেছে, এসেও পৌঁছায়নি। আর দেখুন 3 দিন 4 দিনের বৃষ্টিতে আমাদের পুকুরের জল একদম থই থই করছে। আর কিছুদিন বৃষ্টি হলে তো আমাদের বাড়ির সামনে চলেই আসবে। এই যে নিচে চলে এসেছি, এসে দেখি রায়বাবু বাজার করে চলে এসেছে। আর আজকে সায়ন বলেছে আজকে একটু খাসির মাংস আনতে, সেই জন্যেই এনে রেখে দিয়েছে রান্নাঘরে। আর এসে পেপার পড়ছে। আমি তো লক্ষ্যই করিনি কখন এসেছে, ছাদে গিয়ে 15 মিনিট সময় লেগে গেছে। চলুন তাহলে রান্না বান্নাটা একটু সেরেই নিই। আগে থেকেই সব আনাজ কোটা মশলা বাটা হয়ে রয়েছে, শুধু রান্নাটা করারও অপেক্ষা। ভাত তো আগেই করে নিয়েছি, তারপরে মাছ ভাজা, তার সঙ্গে মাছের ঝোল, সেটাও চাপিয়ে দিয়েছি। আর এদিকে তাহলে মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সঙ্গে আজকে একটু মশলা টশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে মাংসটা রান্না করব। আর আজকে সায়ন বলেছে আজকে এই মাংসটা একটু আলু দিয়ে করতে, আর তার সঙ্গে সঙ্গে একটু পাতলা পাতলা ঝোল করতে। অনেক দিন পর আবার আমাদের বাড়িতে খাসির মাংস হচ্ছে। গত বছর রায়বাবুর শরীর খারাপ হওয়ার পর থেকে আমাদের বাড়িতে খাসির মাংসটা হয়নি। তবে আমাদের অনুষ্ঠানে খাওয়া হয়েছে তিনজনেরই, রায়বাবুর কারণেই বাড়িতে আর হয়নি। তবে রায়বাবু এইসব কোনো কিছুই খাবে না, আর রায়বাবু খেতে ভীষণই ভালোবাসত, যার জন্যেই আমাদের বাড়িতে আর হয়নি। ভালোবাসলেও রায়বাবু এমনভাবে মন থেকে সব জিনিস খাওয়া ছেড়ে দিয়েছে যে হলেও ওনার কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না। উনি আর খাওয়ার প্রতি কোনো লোভও দেখান না, এমনি সাধারণ হালকা ফুলকা খাবারগুলোই খান। আর আজকে সায়ন হলো দুদিন হলো রয়ে গেছে, আর ওর দিদা তো দুদিন আগে চলেই গেছে, একসঙ্গে এসেছিল রায়বাবুর শরীর খারাপ শুনে। রায়বাবুর এখনও মাথাটা টিপটিপ করছে বলছে, তবে আগের থেকে অনেক ভালো আছে। যাই হোক, সর্দি টর্দি হয়তো হয়েছে, সেই কারণেই মাথাটা ধপধপ করছে। আর এই যে সায়ন বলল, মা তাড়াতাড়ি আজকে একটু রান্নাটা করে নিও, আজকে দুপুর দুপুর বেরিয়ে যাব। আমি বললাম কটা নাগাদ যাবে? বললো 3টের বাস ধরবো, আজকে দুটো পড়া আছে, 5টা থেকে পড়া। আমি বললাম ঠিক আছে, তোর তো 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবি, আমার 12:30টার মধ্যে রান্না বান্না হয়ে যাবে, তুই আগে স্নানটা সেরে নে, ততক্ষণে আমার রান্না তো হয়ে যাবে। আজকে বেশি কিছু রান্না করব না, আর আজকে মাংসের পরিমাণটা অনেকটাই আছে, দুবেলা আমাদের হয়ে যাবে। সায়নকে বলেছিলাম কী রে একটু নিয়ে যাবি? ও বলল না, আমি কিছুই নিয়ে যাব না, কিছুই ও সঙ্গে করে নিয়ে যেতে চায় না, যা দেবার সব ওর দিদার হাতে পাঠিয়ে দিয়েছি। ও বলল না, আর কিছুই নিয়ে যাব না, খেয়ে খাওয়া দাওয়া করেই যাব, তবে একটু কষা মাংস খাবো, তুমি একটু তুলে দিও, তারপরে স্নান সারবো। ওর বাবা বলল ঠিক আছে, তুই তাহলে তোর কিছু কাজ সেরে নে, তারপরে করবি। বলল ঠিক আছে, আমার সব বইপত্রগুলো গুছিয়ে নিই। ওর মন একদম ছটফট করছে, এখান থেকে যাবার তো ইচ্ছে নেই, সামনেই আমাদের রথ আছে, আর এখানে 9 দিন ধরে মেলা হয়। ও বলছে আমি পরীক্ষার সময় এখান থেকে পরীক্ষা দেবো। আমরা বললাম হ্যাঁ রে, তুই এখানে এসে পরীক্ষা দিলে তুই পরীক্ষা দিতে পারবি ভালো করে? 9 দিন ধরে মেলা হবে, তোর তো সব সময় মেলার কাছে যাবার ইচ্ছে থাকবে। আর আমাদের ওই যে মন্দিরের সামনে থেকেই মেলাটা আরম্ভ হয়, আর এখানেই রথটা বসে, যার জন্য ও এত বছর ধরে এই রথের মেলাটায় থেকে অভ্যাস হয়ে গেছে, যার জন্যে ওর মনটা খুব খারাপ। ও বলছে আমি বুধবারে আবার চলে আসব, সামনে দুদিন ক্লাসটা করে নিই, সোম মঙ্গলবার চলে তবে আসবোই আমি। এখন বাজে 2:45, 3টের বাস ধরবে, সেই জন্যে ও একটু তাড়াতাড়িই বেরিয়ে পড়েছে।
তারপরে উলুবেড়িয়া এসবিআই এর জামা, এসবিআই ব্যাংকের সামনে থেকে টাটেল থেকে একটা জামা কিনবো।
এটা কি জাঙ্গিয়া? এটা কি জাঙ্গিয়া নাকি? তাহলে তো
টাটেল থেকে একটা কিনলে একটা ফ্রি কিনবো, 600-700 টাকা দিয়ে একটা কিনলে একটা ফ্রি। টাটেল কোম্পানি, যে সবুজরা সেই সোনুর একটা পড়ছিলাম যেটা।
এই গেঞ্জিটা কার? এটা তো
কার
এই গেঞ্জিটা
তুই কি পারিস বাপ?
আমি যা পারি তুমি তার এক কয়মাও পারো না।
ঠিক আছে,
না, জল দিয়েছি। আচ্ছা নিয়ে জল দিয়ে নিয়ে আমি শুয়ে নেবো।
আবার
আর কি নেবি? মনে কর কি আছে? ছাতা নিয়েছিস? ছাতা ছাতা
ছাতা তো দিয়ে দিয়েছি। বাবা তো ব্যাগ গুছিয়েই যাচ্ছে, এই নিয়েছিস ওই নিয়েছিস বলে বলে যাচ্ছে।
ব্যাগে নিয়ে যাও।
এবার ওই ঘরে যাচ্ছে ঠাকুর প্রণাম করতে। ঠাকুর প্রণাম তো হয়ে গেছে, এবার বাবাকে প্রণামটা সেরে নিচ্ছে। এরপরে কাকা শুয়ে আছে, কাকাকে উঠতে বলছে, প্রণামটা সেরে নেবে। এবার ও বেরিয়ে আসছে যাবার জন্যে। আরও সবাইকে ওর বলে যেতে যেতে একটু দেরিই হবে।
বুধবার আসুক আগে, তারপরে বৃহস্পতিবার রাত্রেবেলা দেখবে চলে গেছে। আমার জুতো কোথায়? এ কিটোটা ব্যাগ দিয়ে দাও তো, আমি
আসবি? আজকে তো শনিবার। যা।
সোমবার আর মঙ্গলবার স্কুল হবে, তারপর ছুটি পড়ে যাবে।
ও দুদিন স্কুল হবে?
হ্যাঁ, হয়ে ছুটি পড়বে আবার পরে এই মঙ্গলবার পরে। হ্যাঁ
বলে যাই বড় মাকে,
হবে।
তবু বলে যাও যে
ও বড় মা, বড় মা
রিঙ্কি বৌদি বলে দাও।
ঘুরতে যাবি?
ওই সায়ন কোথায় যাচ্ছি?
আসছি।
দেখি তোর নাচের বা চলো চলো।
কোথায় যাচ্ছিস? নাচবি?
হুম।
তুই নাচবি?
হ্যাঁ।
তোর দিদা কালকে চলে গেছে, ওর দিদা কালকে চলে গেছে। চ।
চল আসি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মা ছেলে গল্প করতে করতে বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেলাম। এসে দেখি বাস ছাড়ার হুইসেল পড়ে গেছে, দুটো হুইসেলই পড়ে গেছে। একটা হুইসেল পড়লে আরও 5 মিনিট পরে বাস ছাড়ে, আজকে দুটো হুইসেল পড়ে গেছে। এবার বাস ছাড়ার তাড়াও চলছে। তবে এই সময় গুটি কতেক লোকই বাসে উঠেছে, আর যে নিচে দাঁড়িয়ে আছে ওরা মনে হয় কোথাও ঢাক বাজাতে যাবে, আমাদেরই চেনা জানা। আজকে আর বাসে উঠবো না, বাসটার যেহেতু হুইসেল দিয়ে দিয়েছে আজকে ওঠা যাবে না, তাড়াতাড়ি ছেড়ে দেবে। সায়ন এবার ওর ব্যাগপত্রগুলো বাংকারের মধ্যে রেখে দিচ্ছে। এই দেখুন, রাখতে না রাখতেই বাসটা চালু করে দিয়েছে। ও এবার চলে যাচ্ছে, আবার দুদিন পরে আসবে, যেহেতু আমাদের এখানে রথ আছে। আমিও বাড়ির দিকে রওনা দিই। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন এক ব্লগে।